জানেন কি মেমারির গন্ডারের চণ্ডীমায়ের কাহিনী? লোককথা অনুযায়ী বছরে একবার পূর্ব বর্ধমান জেলার মেমারির আন্দুর গ্রাম থেকে বড়মা আসেন গন্তারের ছোট বোনের কাছে, জানিয়ে মূলত আনন্দে মেতে ওঠেন গোটা গন্তার আন্দুর সহ পার্শ্ববর্তী এলাকার মানুষ। হিন্দু পুরাণ অনুযায়ী দেবী সতী মহাদেবকে তার স্বামীরূপে পেতে কঠোর তপস্যা করেছিলেন, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় সতীর পিতা। এই কথা শুনে সতী প্রাণ বিসর্জন দেন। সতীর প্রাণ বিসর্জনের কথা শুনে মহাদেব তাণ্ডব লীলা শুরু করেন। ভগবান বিষ্ণুর তার সুদর্শন চক্র প্রয়োগ করে সতীর দেহকে একান্নটি ভাগে ভাগ করে দেয়। একান্নটি অংশ ভাগ হলেও সতীর কানের কিছুটা অংশ এই গন্তারে পড়ে। অনেক বছর আগেকার কথা, ষোলোশো চুয়ান্ন সালে কর্ণাটক থেকে এক ব্রাহ্মণ বাংলায় ভ্রমণ করতে আসেন মহারাজ রঘুনাথ সিংহদেবের কাছে অতিথি হিসাবে, এবং তিনি প্রস্তুতি নেন বাংলার চারিদিক ঘুরে দেখবেন। তারপর বেহুলা নদী দিয়ে ভ্রমণে বেরিয়ে জানতে পারেন এই বেহুলা নদীর পার্শ্ববর্তী কান্তার বলে একটি গ্রাম আছে। ব্রাহ্মণ সেই গ্রামে গিয়ে গ্রামবাসীদের কাছে জানতে চায় কান্তার নামটি কি থেকে এসেছে। গ্রামবাসীরা বলেন সতীর কানের অংশ এই গ্রামে পড়েছিল। ব্রাহ্মণ সেই কথা মহারাজ রঘুনাথ সিংহদেবকে জানান, কিন্তু তাদের মধ্যে আলোচনা শুরু হয়। মহারাজ রঘুনাথ সিংহদেব তিনি বলেন, কোন গ্রন্থে বা পঞ্জিকায় এমন ঘটনার কথা উল্লেখ নেই। অবশেষে সেই জায়গায় অপরূপভাবে দর্শন দেয় দেবী মা চণ্ডী। মা চণ্ডী বলেন, এই জায়গায় আমার মন্দিরের প্রতিষ্ঠা কর মানুষের বিশ্বাস আনার জন্য। তারপর সেই জায়গায় ব্রাহ্মণ ও রাজার রঘুনাথ সিংহদেব মিলে তৈরি করেন বিশাল মন্দির, নাম কান্তার চণ্ডী মন্দির। সময়ের সাথে সাথে সেই নাম পরিবর্তন হয়ে নাম হয় গন্তার চণ্ডী মন্দির। এই গন্তারের চণ্ডী মন্দিরের কিছুটা দূরে আন্দুর গ্রামে অলৌকিক রূপে বিরাজ করছেন গন্তারের মা চণ্ডীর বড় বোন আন্দুরের মা চণ্ডী। মূলত বছরে একবার সীতা নবমীতে গন্তারের ছোট বোনের কাছে আসেন আন্দুরের বড় বোন। আন্দুরের বড় বোন যখন গন্তারের ছোট বোনের কাছে আসেন তখন প্রায় মধ্যরাত। ঘরের আগুন জ্বালিয়ে সামান্য আলোতে ফাঁকা মাঠের মধ্য দিয়ে বন জঙ্গলের বাধা পেরিয়ে ভক্তরা নিয়ে আসেন গন্তরের ছোট বোনের কাছে। এই ঘটনাকে কেন্দ্র করে মূলত গন্তারের চণ্ডী মায়ের অনুষ্ঠান। Bureau report, zero point news, Sanjay Banerjee, Memari.
আপনাদের এখানে যে গন্তার মায়ের পুজো হচ্ছে, সেটা কী তিথিতে পুজোটা হয়
হুম আচ্ছা, এই গন্তার গ্রামে পুজোটার একটা অলৌকিক কাহিনী আছে। ষোলো ষোলোশো ষোলোশো চুয়ান্ন সালে কর্ণাটক থেকে এক ব্রাহ্মণ বাংলায় ভ্রমণ করতে আসেন।
বলুন?
এখানে ছিলেন রাজা রঘুনাথ সিং। ওনার কাছে ভ্রমণ করতে উনি বেহুলা নদী দিয়ে যখন আসেন তখন এই গান্তার কান্টার গ্রাম বলে একটা গ্রাম ছিল। এখানে সতীর একটা কান পড়েছিল, কিন্তু কোনো গ্রন্থে বা লিপিবদ্ধ করা নেই সেটা নিয়ে। তখন উনি গিয়ে ওই ব্রাহ্মণ আবার রাজা রঘুনাথ সিংকে এই ঘটনাটা বলেন। তো ওনারা দুজনেই চিন্তার মধ্যে পড়ে যান। তো তারপর মা চণ্ডী স্বয়ং ওনাদের এখানে দেখা দেন। তো মা চণ্ডী বলেন যে আপনারা এখানে একটা চণ্ডী মন্দির তৈরি করুন। তো উনি ষোলোশো পঞ্চান্ন সালে একটা চণ্ডী মন্দির এখানে তৈরি করেন উনি। তারপর থেকেই এই চণ্ডী পুজো মেলাটা হয়। এখানে একটা ঘটনা, অলৌকিক ঘটনা আছে। এখানে আর একটা আদুর গ্রাম বলে একটা গ্রাম আছে পার্শ্ববর্তী গ্রামে, তো ওখানে মা চণ্ডী আছেন। ওটা হচ্ছে গিয়ে বড় মা চণ্ডী, এটা হচ্ছে গিয়ে ছোটো মা চণ্ডী। বড় মা চণ্ডী ওনার বোনের সাথে দেখা করতে আসেন। উনি যখন অধিবাসের দিন এখানে আসেন রাত প্রায় আড়াইটার সময়, কিন্তু উনি খড়ে ভোর বলে খড় দিয়ে ভোর তৈরি করা হয়, সেই আগুনে উনি আসেন। কয়েক হাজার লোকের এখানে সমাগম থাকে, পার্শ্ববর্তী গ্রামের খান তিরিশ গ্রামের লোক জমা হয়, প্রচণ্ড ভিড়। আপনার কাছেও ভিডিও আছে, দেখবেন। তো সেই থেকে এই পুজোটা এখানে হচ্ছে। সারাদিন ওই বড় মা এসে এই গন্তারে থাকেন, রাতের বেলায় যে আসেন, তারপরে রাতে নটা দশটার সময় আবার আদুর গ্রাম ওনারা উনি চলে যান। এই উপলক্ষে এখানে একটা পুজো হয়।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.